বাজেট প্রশংসায় পঞ্চমুখ মুখ্যমন্ত্রী, প্রশংসা করেন অর্থমন্ত্রীরও। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় যে বাজেট পেশ করেছেন তার জন্য মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন। এরকম বাজেট এর আগে আমরা দেখতে পাইনি। সবার উন্নয়নের জন্য সর্বাঙ্গীন বাজেট বলে মুখ্যমন্ত্রী অভিহিত করেছেন।
মাননীয় অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় যে বাজেট আজকে বাজেট অধিবেশনে পেশ করেছেন, আমি সত্যিই ওনাকে ধন্যবাদ দেব। প্রায় 2 ঘন্টার সমানে উনি মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে বলেন সবকা সাথ সবকা বিকাশ বিশ্বাস, তো এটাকে একটা সর্বাঙ্গীন বাজেট যাকে বলে, সবার উন্নয়নের জন্য যেভাবে চিন্তা করেছেন এবং সেই বাজেট কিন্তু সেখানে আজকে আমরা দেখতে পাচ্ছি। আমি এর জন্য মাননীয় অর্থমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব। এবং আমরা দেখেছি প্রায় বাজেট যে রাখা হয়েছে সেই বাজেটে প্রায় 2025-26-এর যে বাজেট সেখানে 32,000-এর উপরে এখানে বিতে এই রিভাইজ বিতে রাখা হয়েছে। তো আমি আশা করি যে আমাদের এখানে প্রায় 400 করোড়ের মতো এখানে ডেফিসিট আছে, তো সেইগুলো ডেফিসিট থাকে, কিন্তু সেগুলো আমরা আলটিমেটলি কাভার করে নেব।